আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কৃষি যার অন্তরে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তো আজকে আমি হাওরে চলে আসি। আমার এক বড় ভাই হাঁসের খামার আছে, মানে বাচ্চা থেকে হাঁসগুলো বড় করে বিক্রি করে। তো ওই জায়গায় আসি দুইটা হাঁসটা নেওয়ার জন্য। মানে হাঁসের মাংস আমার কাছে খুব প্রিয় বা খুব সুস্বাদু লাগে বা ভালো লাগে, তো যার কারণে আমি আইসি নিতাম দুইটা হাঁসা। এর আগেও বিক্রি করছে। তো আপনাদের জানানোর চেষ্টা করবো যে বড় ভাইয়ের কত টাকা লাভ হয়েছে, কি আসো বিষয়। আর আমি দুইটা হাঁস ধরেও আপনাদের দেখাবো যে কীরকম দুইটা হাঁস কতদিন নিলাম, কি আসো বিষয়। তো পাশে থাকেন আর সবটুকু ভিডিও দেখেন, আর সবটুকু তথ্য দিব যে কতগুলো হাঁস নিছে, কতগুলো বিক্রি করছে, কতগুলো লইছে। তো এটু যেটা আপনাদের জানানোর চেষ্টা করব, তো পাশে থাকেন, তো দেখতে থাকেন। এখন হাঁসগুলো সন্ধ্যা হয়ে গেছে, ভিডিওটা একটু ক্লিয়ার কম হইব। তো ওই দেখেন হাঁসের কামার, হাঁসের ঘরে এখন তুলে নেবো হাঁসগুলা। তো দেখতে থাকেন, পাশে থাকেন। তো দেখেন হাঁসগুলা এখন ঘরে নিতেছে, কত সুন্দর, আসলে অনেক সুন্দর লাগে হাঁসগুলা। দেখেন ঘরে উঠে যাচ্ছে, পানি থেকে উপরে উঠছে। তো দেখেন হাঁসগুলা আসলে অনেক সুন্দর। তো দেখেন হাঁসগুলা ঘরে ঢুকাইতেছে, দেখছি অল্প করে আছে, আরো বিক্রি করে দিছে। দেখেন আসলে অনেক শব্দ করে পরে ঢুকাইছে। বড় দেখে দুটো ধরে নেওয়া লাগবে, দুই পিস ধরবো, বড় বড় দেখা, বড় দেখে ধরুন, আইনে দেখে ধরুন। এই দেখেন দুইটা হাঁস নিছি, আমার বড় ভাইরা দিছি লোক পাঁচশো টাকা। আসলে টাকা বড় বিষয় না, হাঁস নিছি দুইটা, ওইটা ওই দুইটা বোধ আনুমানিক তিন কেজি ওজন হইব, বর্তমানে তিন কেজি ওজন হইব। তিন কেজি হতো না, তিন কেজি হইব, তিন কেজির উপরে উপরে টানবো না। হাঁসাগুলো মাসাল্লাহ ওয়াইড আছে, দেখেন দুইটা হাঁসা ধরছি। তো দেখেন আর বর্তমানে পানি হয়ে গেছে, আমাদের যেন মেরি লাগতাম ওই জায়গাতে এখন পানি উঠে গেছে, বর্ষার পানি। দেখেন বর্ষার পানি আগমন। সবাই বলেন যে পানি কবে আসবে, পানি কবে আসবে, পানি দেখা পাওয়া গেছি। আসলে হাঁসের দ্বারা ভিডিও করা সম্ভব না, কাপজাপ শব্দ, আমার ইয়ারফোন নাই বা মাইক নাই, তো একটু আলাদাভাবে ভিডিওটা করতেছি। আচ্ছা আশা নিলেছেন গুটি মোট চোদ্দোশো আসবে না, মানে এ ওহন মতো বিক্রি হন তো আইতে কত টাকা খরচ হয়েছে?
চোদ্দশো এক লাখ চল্লিশ,
এক লাখ চল্লিশ হাজার টাকা খরচ হয়েছে টোটাল। ও কত টাকা বিক্রি করছেন?
দুই লাখ আঠারো,
সব দিয়ে দুই লাখ আঠারো হাজার টাকা বিক্রি করছেন, আর দুইশোর মতো লইছে। যে মোটামুটি কেমন টাকা আশা করা যায় লাভ হইব?
লাখ মানে আশি লাখ।
এক লাখ টাকার মতো লাভ হইব।
হুম।
চোদ্দোশো হাঁসের মধ্যে এক লাখ টাকা। পরিশ্রম কীরকম আছে?
এই তো মোটামুটি পরিশ্রম হইতে হয়েছে, তিনটা মাস কাটান লাগে, প্রচুর পরিশ্রম।
প্রচুর পরিশ্রম না? আর এটা তিন মাস খালি কাটলি হয়, আর যদি আর লাখকে মানে লাখকে খাওয়া তাহলে ই তো খরচ কম হইতো না?
তিন মাস।
হ্যাঁ
হ্যাঁ, খরচ কম হইব বেশি না।
বেসে না, আমি লয়ে আসছি,
মোটা বেড়ান দিকে
মোটামুটি দেখে লয়ে আসছি।
বেশি না রে।
আচ্ছা আচ্ছা, এই হাঁসের বাচ্চা প্রথম লইয়া কি কি ওদের লাগে, সেবাটাদের লাগে তারা এখন কি কি মানে প্রথম অবস্থা,
প্রথমত তো বাচ্চা খাওয়াইতে হয় ছোটবেলা,
মানে জিরো বয়স থেকে কি কি খাওয়ায়,
ফিট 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 শুরু থেকে ফিট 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 ঘোরা ফিট এই পনেরো থেকে বিশ দিন না একটা বড় হয়েছে ঘোরা ফিট তো এক সপ্তাহ, এরপর তো বড় ফিট।
মানে একবার শুরু থেকে শূন্য থেকে ফিট ফিট কয়দিন খাওয়ান? গুড়া ফিটটা গুড়া ফিট বিশ দিন খাওয়ান, গুড়া ফিটটা এক সপ্তাহ পরে বড় ফিট। কোন ফিট?
এই তো যে কোনো নারী ম্যাজিক, আমি কইছি ম্যাজিক ম্যাজিক।
নারিশ না ম্যাজিক? ম্যাজিক। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ সবাইকে সবটুকু ভিডিও দেখার জন্য। যতটুকু পারি ততটুকু তথ্য দিলাম। খামারিও পাশে আছেন আমার বড় ভাই মালেক ভাই। তো হাঁস আনা লাগে গেছিলাম, হাঁস নিয়ে আসি ইনশাল্লাহ। দেখেন দুইটা হাঁস মাশাআল্লাহ অনেক সুন্দর। আর হাঁসের মাংস আমার কাছে খুব প্রিয়। আপনাদের কাছে কেমন লাগে কি আশেপাশে জানাবেন। আসলে চাইলে আমি হাঁসের খামারের দ্বারা ভিডিওটা করতে পারতাম, কিন্তু করি নাই, কারণ ওই জায়গায় কথা ক্লিয়ার হতো না। হাঁসে বাদ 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 করবো, এর লাগে আমি রাস্তার মধ্যে করছি গাং পাশে। আর বর্তমানে কিন্তু ওইটা বর্ষার পানি দেখেন। আসলে সবাই বলে যে বর্ষা কখনোই বয়ে যায়, আমাদের দিকে বর্ষা শুরু হয়ে গেছে। আর ওইটা কিন্তু গাং ফার, গাঙ্গের ফার, এই যে পানি উন্নয়ন বোর্ডে গাং কাটে না, এই গাঙ্গের ফার। তো রাস্তা যাইতেছে, বড় ভাই যাইতেছে, দুইটা হাঁস নিয়ে এলাম খাওয়ার জন্য। তো ধন্যবাদ সবাইকে সবটুকু ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।